আমাদের চ্যানেল পেপার অ্যান্ড ট্রাভেলসে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই একটা সহজ রেসিপি, যেটা আমরা খুবই তাড়াতাড়ি বাড়িতে বানাতে পারি এবং আমাদের যে আপকামিং ফেস্টিভ্যাল দোল বা হোলি উৎসবের জন্য এটা আমরা বাড়িতে খুবই সহজে বানিয়ে আমরা নিজেরাও খেতে পারি, প্লাস আমাদের গেস্টদেরও খাওয়াতে পারি। এটা বানানোর জন্য আমরা প্রথমে দেখে নেবো যে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টস এর জন্য লাগবে। আমাদের লাগবে দুধ, কনডেন্সড মিল্ক, পনির, ফ্লেভারের জন্য কেশর আর ছোটো এলাচ, আর গার্নিশিংয়ের জন্য বাদাম, আর তার সাথে লাগবে ঘি। প্রথমেই আমরা পনিরটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এরপর আমরা দুধটাকে গরম করার জন্য রাখবো। দুধটা হালকা গরম হয়ে গেলে এতে আমরা ছোটো এলাচ দেবো আর পনিরটা এতে দিয়ে দেবো আর সমানে নাড়তে হবে। এই রান্নাটার জন্য একটা জিনিসই খেয়াল রাখতে হবে যে এটা নিচে ধরলে হবে না, সমানে এটাকে নেড়ে যেতে হবে। এরপর আমরা এতে ঘি অ্যাড করব। ঘি দিয়ে কিছুক্ষণ নাড়ার পর এর থিকনেস দেখে আমরা এতে দুধ অ্যাড করব। দুধ অ্যাড করার পর কিছুক্ষণ এটাকে নেড়ে নিয়ে এতে আমরা অ্যাড করব কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্ক নিজের মিষ্টি যতটা খেতে পারবেন সেই অনুযায়ী দেবেন। কম মিষ্টি চাইলে অল্প, বেশি মিষ্টি চাইলে সেরকম টেস্ট অনুযায়ী। এরপর এতে আমরা ফ্লেভারের জন্য দেব একটু কেশর। দিয়ে এটা সমানে নেড়ে যেতে হবে যেন এটা নিচে ধরে না যায়। কিছুক্ষণ পর আমাদের মিষ্টির থিকনেসটা যখন এরকম চলে আসবে তখন আমরা গ্যাসটা অফ করে দেবো। মেনহুইল আমরা একটা অন্য প্লেটে একটু ঘি লাগিয়ে রাখবো, যাতে আমরা এই মিষ্টিটা সেট হওয়ার জন্য দেব। এটা কিছুক্ষণ নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিন। ঠান্ডা হয়ে গেলে এটা ফ্রিজে 1 ঘন্টার জন্য সেট করে নিন। একবার সেট হয়ে গেলে সেটা বরফির আকারে কেটে সেটাকে সার্ভ করুন। ওপর থেকে আমি এখানে গার্নিশিংয়ের জন্য ইউজ করেছি বাদাম। এটা আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে ড্রাই ফ্রুটস, আপনারা সেটাই ইউজ করতে পারেন। এই পদ্ধতিতে একবার এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে খুবই সুন্দর হয় আর খুবই কম সময়ে এটি বানানোও যায়। এইভাবে খুবই চটজলদি বাড়িতে আমাদের বাঙালিদের একটা খুব ফেমাস মিষ্টি kalakand আপনারা বাড়িতে বানাতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর হবে খেতেও এতটা সুন্দর হয় যে আপনি এটা বারবার বানিয়ে খাবেন। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।